আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতে পারছো বন্ধুরা, আজকে আমি কি তাবিজ নিয়ে এসেছি যে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, চোরের দিন শেষ। মানে এই তাবিজটা যদি বালিশের নিচে রাখা হয় তাহলে চোরের দিন একবারে শেষ। কারণ স্বপ্নময় দেখতে হবে কে চুরি করছে আপনার মোবাইল বা টাকা বা আপনার কোনো প্রিয়তম জিনিস আপনার কেউ যদি চুরি করে নেয়, আপনি খুবই সহজে বুঝতে পারবেন। এই তাবিজটা খালি শুধুমাত্র বালিশের নিচেতে রাখলেই হবে, কিন্তু কিছু শর্ত আছে। বালিশের নিচেতে রাখতে হবে তাবিজটিকে, ঠিক আছে, কিন্তু যে শর্তগুলো এখানে দেখে নাও। এখানে নতুন বালিশ ব্যবহার করতে হবে। দ্বিতীয় নম্বর, নিজেকে পাক পরিচ্ছন্ন করতে হবে। তৃতীয় নম্বর, এই কথাটি কাউকে বলা যাবে না বা চলবে না, তাহলে কাজটা হবে না। চতুর্থ নম্বর, কাজ হয়ে যাওয়ার পর তাবিজটিকে ভালোভাবে কোনো একটা জায়গাতে রেখে দেবে ভালোভাবে, ঠিক আছে, পরে আবার যাতে তাবিজটিকে আবার কাজ করানো যায়। ওকে। পাঁচ নম্বর, কোনো মুসলিম বা অমুসলিম যদি হয়ে থাকো তাহলে পাক পরিচ্ছন্ন থাকতে হবে। এখানে চৌদ্দ বার দরুদ শরীফ পাঠ করতে হবে আর চারশো বার সূরা ইখলাস পাঠ করবে, ঠিক আছে, একই দমে। তাহলে যে মতলবের জন্য পাঠ করেছিলে সে মতলবের জন্য দম করে দেবে। মোবাইলের জন্য হোক বা নিজের কোনো জিনিস হারিয়ে গিয়েছে এই কারণে হোক বা নিজে কাউকে পাওয়ার জন্য কিছু কারণে যদি আকাঙ্ক্ষা থাকে, তাহলে এটা পাঠ করলে গ্যারেন্টি সহ আমি বলতে পারি যে যে মতলবের জন্য করো না কেন সেই মতলবই জন্য পাবে। আর আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, সেইখানে যেও যদি না বুঝতে পারো সেই কন্ট্যাক্ট নম্বরে যেয়ে কন্ট্যাক্ট আমার করবে। ওকে, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Bye bye.